হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। শোলক আজ অসম্ভব রেগে গিয়ে আঁচল মুখার্জিকে দিল চরমতম শাস্তি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় নতুন বর আর বউ অর্থাৎ সঞ্জয় আর শাড়ি দুজনেই বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে থাকলে তখনই ঠাম্মি এসে বরণ ডালা শোলকের হাতে তুলে দিয়ে শোলককে বরণ করতে বলে। এরপর শোলক বরণ শুরু করতেই যাবে, তখন পাশে দাঁড়িয়ে থাকা আঁচল মুখার্জি খুব রাগ দেখিয়ে বলতে থাকে, তুমি এই বরণ কিছুতেই করবে না। শোলক কোনো বারণ শোনে না। তখন আঁচল মুখার্জি রেগে গিয়ে বলে, তুমি শুনতে পাচ্ছ না, কোনো বরণ হবে না। এই বলেই আঁচল মুখার্জি বরণডালা হাত দিয়ে ফেলে দিতে গেলে অমনি শোলক আঁচল মুখার্জির হাতটা শক্ত করে ধরে নিয়ে রুখে দেয়। আঁচল মুখার্জি বলে, আমার হাতটা কিন্তু খুব ব্যথা করছে, হাত ছাড়ো। শোলক বলে, এই হাত আমি একেবারে ভেঙে গুঁড়িয়ে দেবো, খেটে খাওয়া হাত গুঁড়িয়ে রেখে দেবো, তখন সারা জীবন আপনাকে অন্যের দয়ায় বেঁচে থাকতে হবে, তাই এবার থেকে নিজের সীমার মধ্যে থাকুন। এই বলেই শোলক আঁচল মুখার্জির হাতটা ধরে ঝাটকা দেয় আর আঁচল মুখার্জি নিজের ব্যথা হাতের দিকে একভাবে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।